প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা এবছর 2023-24-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের HS ABTA test paper থেকে AC 291 পেজে যাদের নিউট্রিশন রয়েছে বা পুষ্টিবিজ্ঞান রয়েছে, এই পুষ্টিবিজ্ঞান বিষয়ের পেজের MCQ প্রশ্ন উত্তরের ক্লাসের সমাধান নিয়ে এলাম। এটা আমার ফার্স্ট পার্ট 1 ভিডিও এই পেজের, ঠিক আছে। এরপর আমি পার্ট 2 ভিডিও নিয়ে আসবো এই 291 পেজের এসির অন্তর্গত, ঠিক আছে। তো এখানে আমি তোমাদের সঙ্গে MCQ প্রশ্নগুলো পেন দিয়ে উত্তরগুলো দাগিয়ে দিয়েছি, ফার্স্ট আলোচনা করব বলে এবং ভিডিওটি ছোট করার উদ্দেশ্যে। এরপর আবারও বলছি, আমি এই পেজের এসিকিউ প্রশ্নগুলো নিয়ে আসবো। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন কন্ডিশন ওপেন রাখবে, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান যাতে তোমাদের কাছে ঠিক ঠিক করে পৌঁছায়। দেখো ফার্স্ট এখানে, আচ্ছা একে দাগের প্রশ্ন দেখো, ভিটামিন B12 শোষণ সহায়ক উপাদান যে পাচক রসে ক্ষরিত হয় তা হলো পাকরস। দুই দাগের প্রশ্ন দেখো, একটি কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিডের নাম হলো অ্যালানিন, ওকে, অ্যালালিন, আরেকবার বললাম। তারপর দেখো তিন দাগের প্রশ্ন, কোন গ্রন্থি নিঃসৃত রসে পরিপাকক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? যকৃৎ, যকৃৎ হবে সঠিক উত্তর। নেক্সট এদিকের পেজে চলে আসছি, অর্থাৎ 292 পেজ এসির অন্তর্গত। দেখো কি বলা রয়েছে এখানে, ব্রুনার গ্রন্থি থাকে, আরেকবার বলছি ব্রুনারের গ্রন্থি থাকে ক্ষুদ্রান্ত্রে। নেক্সট পাঁচ দাগের প্রশ্ন, ইনসুলিন অগ্নাশয়ের কোন কোষ থেকে নিঃসৃত হয়? উত্তর হবে কি বিটা কোষ থেকে। বিটা কোষ থেকেই কিন্তু ইনসুলিন অগ্নাশয়ের কোন কোষে নিঃসৃত হয়? এই বিটা কোষ থেকে, ঠিক আছে, এটাই হবে সঠিক উত্তর, বিটা কোষ। ছয় দাগের প্রশ্ন দেখো, একজন 1 থেকে 3 বছর বয়সী শিশুর দৈনিক তাপশক্তির চাহিদা, এখানে সঠিক উত্তর হবে অপশান সি, ঠিক আছে, 1060 কিলো ক্যালোরি। তারপরে দেখো নেক্সট প্রশ্ন যাচ্ছি এবারে আমরা, খাদ্যবস্তুর ক্যালোরি মাপা হয় বম্ব ক্যালোরি মিটার এই যন্ত্রের সাহায্যে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, ক্যালসিয়াম সোপ, আরেকবার বলছি ক্যালসিয়াম সোপ শিশুর মলে কি পরিবর্তন ঘটায়? মলকে কঠিন করে। তারপর দেখো নেক্সট প্রশ্ন, ইট স্মোকিং পদ্ধতিতে মাছ সংরক্ষণের জন্য প্রয়োজনীয় উষ্ণতা হলো 55 ডিগ্রি সেলসিয়াস থেকে 80 ডিগ্রি সেলসিয়াস। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, ডাস ডিট ব্যবহৃত হয় যে রোগে? উচ্চ রক্তচাপে ক্ষেত্রে, ঠিক আছে, উচ্চ রক্তচাপ জনিত যে রোগটি রয়েছে এই রোগের ক্ষেত্রে ডাস ডিট ডাস। আচ্ছা 10 দাগের প্রশ্নটা দেখো, ডাস ডায়েট ব্যবহৃত হয় যে রোগে? তা হলো উচ্চ রক্তচাপ জনিত রোগে। তারপর দেখো 11 দাগের প্রশ্ন, স্টিক ওয়াটার হলো প্রোটিন দ্রবণ। 12 দাগের প্রশ্ন দেখো, একজন গর্ভবতী মহিলার দৈনিক অতিরিক্ত ক্যালসিয়ামের চাহিদা হলো 600 mg অর্থাৎ মিলিগ্রাম। বিশ্ব মাতৃস্তন্যপান সপ্তাহ পালন করা হয়, অপশান সি হবে সঠিক উত্তর, 1 থেকে 7ই অগাস্ট। 12 দাগের প্রশ্ন দেখ, আচ্ছা এখানে দেখো দাগ নাম্বারটা একটু ভুল করেছি, এখানে 13 দাগ দিয়েছে, এখানে কিন্তু 14 দাগ হবে, ঠিক আছে, তোমরা এটা একটু দেখে নেবে।
বাল আহারের প্রধান অংশ হলো গমের আটা। 15 দাগের প্রশ্ন দেখো, ভারতে সর্বপ্রথম ড্যাশ প্রতিরোধমূলক কর্মসূচি প্রবর্তিত হয়। এখানে বি হবে সঠিক উত্তর, অন্ধত্ব। 16 দাগের প্রশ্ন দেখো, বিশ্ব পুষ্টি দিবস পালিত হয় 16ই অক্টোবর। নেক্সট প্রশ্ন দেখো, 17 দাগের প্রশ্ন, ফ্রিডম ফ্রম হাঙ্গার এই প্রচারকর্মের অভিযান চালায় FAO। এটা কিন্তু এবছরের জন্য VVI করে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটি সেটে দেয়া রয়েছে। তারপরে দেখো, গোলমরিচে মেশানো হয়, উত্তর হবে পেঁপের বীজ, একে গুঁড়ো করে মেশানো হয় আর কি। তারপরে দেখো 18 পর 19 দাগের প্রশ্ন, একটি বিশুদ্ধ খাদ্য হলো চিনি। তারপর দেখো 20 দাগের প্রশ্ন, NGCP বা ন্যাশনাল গয়টারি কন্ট্রোল প্রোগ্রাম, আরেকবার বলছি ন্যাশনাল গয়টারি কন্ট্রোল প্রোগ্রাম ড্যাশ সালে প্রথম কর্মসূচি নেওয়া হয় 1962 সালে, ঠিক আছে। তারপরে দেখো মানে NGCPর ফুল ফর্ম ওটা, ন্যাশনাল গয়টারি কন্ট্রোল প্রোগ্রাম। তারপর দেখো পুষ্টি বিজ্ঞানের সবচেয়ে কার্যকারী পদ্ধতিটি হলো, এখানে দেখো আমি পেন দিয়ে উত্তরটা লিখে রেখেছি কিছুটা দর্শনের পর আর কি, কেননা ওই যে ও শ্রবণ পদ্ধতি এটা যেটা পেনে লেখা দেখছো পরের পেজে রয়েছে, আমি এ পেজে একসঙ্গে লিখে দিয়েছি। তো দেখো 21 দাগের প্রশ্ন তথা শেষ প্রশ্ন, পুষ্টি শিক্ষাদানে সবচেয়ে কার্যকারী পদ্ধতিটি হলো, অপশান বি হবে সঠিক উত্তর, দর্শন ও শ্রবণ পদ্ধতি। তবুও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নেক্সট পেজে গিয়ে, এইখানে দেখো ও শ্রবণ পদ্ধতি লেখা রয়েছে, ওকে, ওখানেই আমি পেন দিয়ে লিখে দিয়েছি। তো এই ছিল টোটাল তোমাদের 21টি MCQ। এরপর আমি এসিকিউগুলো নিয়ে আসবো, এখান থেকে তোমাদের এসিকিউ বা সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা হবে, তো পার্ট 2-তে নিয়ে আসবো। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল নোটিফিকেশন ওপেন রাখবে। প্রত্যেকটি ক্লাস দেখো প্লেলিস্টের মধ্যে পাবে, নিউট্রিশনের যে প্লেলিস্ট সেই নিউট্রিশন বিষয়ের প্লেলিস্টের মধ্যে এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তুমি সায়েন্স কমার্স আর্টস যে স্ট্রিম থেকেই পড়ো না কেন, আমি এবং আমার টিম মেম্বার দ্বারা তোমরা সমস্ত বিষয়ের ক্লাস পাবে আমার চ্যানেলে। তো প্রত্যেকটি বিষয়ের নাম দিয়ে প্লেলিস্ট তৈরি করা রয়েছে, প্লেলিস্টের মধ্যে ABTA সলিউশনের ক্লাস পেয়ে যাবে। আজই অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন কল নোটিফিকেশন ওপেন রাখবে।